নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে আমি একটা চিতল মাছের রেসিপি শেয়ার করব। দেখুন, এদিকে আমি মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে ফ্রেশ করে নিয়েছি। একটু নুন হলুদ আর আমি একটু সর্ষের তেল মাখিয়ে নিয়েছি যাতে গায়ে ছিটে না আসে। এদিকে দেখুন, সর্ষের তেলে রান্নাটা হবে। আমি তেল গরম হয়ে গেছে, এখন আমি এক এক করে মাছগুলো ছেড়ে দিচ্ছি। দেখুন, এখন আমি মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। মাছ কিন্তু আমি খুব কড়া করে ভাজবো না। আপনারা চিতল মাছ কীভাবে রান্না করেন আর কমেন্ট করবেন। খুব বেশি আমি তেল দিইনি, কেননা মাছগুলোতে ভীষণ তেল। দেখুন, আমার কিন্তু মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো এক এক করে তুলে বাকি মাছগুলো ভেজে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি এক এক করে সব মাছগুলো ভেজে নিলাম। দেখুন, আপনাদের পছন্দ মতো আপনারা কড়াও ভেজে নিতে পারেন। আমি বেশি কড়া ভাজবো না, আমরা এই মাছটা বেশি কড়া ভাজা খাওয়া যায়, মানে যেহেতু আমি এটা একটা গ্রেভি দিয়ে বানাবো তো একটু সফট থাকে, একটু হালকা মিডিয়াম ভাজলে মাছটা সফট থাকে। যাই হোক, আর এদিকে দেখুন সর্ষে মানে মাছ ভাজার তেলটা রয়েছে। আমি আর মোটামুটি 3-4 চামচ তেল দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো তেলটা দেবেন। আচ্ছা, এদিকে আমি একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে। এদিকে দুটো এলাচ ফাটিয়ে, এলাচ, দারচিনি, লবঙ্গ দেখুন দিয়ে দিচ্ছি। গ্যাসটা কমিয়ে দিলাম, নাহলে ফেটে আসবে। আচ্ছা, এদিকে দেখুন পেঁয়াজ, আদা, রসুন। আপনারা একদম মাছের পরিমাণ বুঝে মশলাটা অ্যাড করবেন। আমার মাছের পরিমাণটা আপনারা বুঝতে পারছেন। এখানে আমি বড় বড় সাইজের দুটো পেঁয়াজ, 1 ইঞ্চি আদা এবং গোটো 5-7টা রসুনের কোয়া একসাথে বেটে নিয়েছি। এখন কিন্তু আমি দিয়ে দিচ্ছি। যতক্ষণ কাঁচা গন্ধটা না যাবে আমার কিন্তু আদা, পেঁয়াজ, রসুনটা কষাতে হবে। আমার কিন্তু আদা, পেঁয়াজ, রসুনের স্মেলটা চলে, কাঁচা স্মেলটা বেরিয়ে গেছে। এখন আমি শুকনো উপকরণ দেব। 4 চামচে 1 চামচ হলুদের গুঁড়ো, আর আপনারা কিন্তু ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি কিন্তু মোটামুটি 4 চামচে 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম।
জিরের গুঁড়ো 4 চামচে 1 চামচ, ধনের গুঁড়ো 4 চামচে 1 চামচ। যেহেতু আমি শুকনো উপকরণগুলো দিয়েছি, আমি একটু জল অ্যাড করছি। মিক্সার জারটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। এখন কিন্তু আমি আবার 2 থেকে 3 মিনিট মশলাটা কষিয়ে নেব। আমি কিন্তু এখনও নুন অ্যাড করিনি। এখন নুন আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা নুন দেবেন। সামান্য চিনি দিয়ে দিচ্ছি, আপনারা চিনিটা না চাইলে দেবেন না। আমি টমেটো দিয়ে দিচ্ছি, একটা বড় সাইজের একটা টমেটো কিউব করে কেটে রেখেছি। এখন কিন্তু আমি 3 থেকে 4 মিনিট মশলাটা যতক্ষণ তেল না ছাড়বে ততক্ষণ আমি মশলাটা কষাবো। দেখুন, আমার মশলাটা কিন্তু কষে গেছে। এদিকে আমি এখানে মোটামুটি এই চামচে 3 চামচ পোস্ত, 1 চামচ চালমগজ, 8-10টা কাজু একসাথে বেটে নিয়েছি। এটা এখন আমি অ্যাড করে দেবো। এই দেখুন, দেখুন আমি পোস্তর বাটিটা ধুয়ে সামান্য একটু জল অ্যাড করলাম। এখনও কিন্তু আমি 2 থেকে 2 মিনিটের মতো কষিয়ে নেব। আপনারা চাইলে এখানে একটু দই অ্যাড করতে পারেন। যেহেতু আমি টমেটোটা দিয়েছি আর আমি দই দিলাম না, দিতে পারেন, আপনারা চাইলে দইটা অ্যাড করতে পারেন। দেখুন বন্ধুরা, আমার কিন্তু মশলা কষে গেছে। দেখুন, মশলা কিন্তু একদম এক জায়গায় চলে আসছে। এদিকে আমি গরম জল করে নিয়েছি, আপনারা চাইলে ঠান্ডা জল দিতে পারেন, গরম জল দিলে টেস্টটা ভালো হয়। তা এখন আমি জলটা অ্যাড করব। দেখুন, আমি জল অ্যাড করছি। দেখুন, এবার একটা মানে গরম জল দিয়েছি, তাড়াতাড়ি ফুটে যাবে। গ্রেভিটা একটু ফুটে উঠলে আমি মাছগুলো এক এক করে ছেড়ে দেবো। দেখুন, গ্রেভি কিন্তু ফুটে গেছে। আর আমি কিন্তু নুনটা ক্যামেরার পিছনে দেখে নিয়েছি, নুন টুন আর কিছুই একদম পারফেক্ট। এখন আমি এক এক করে মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো ছেড়ে দিচ্ছি। মোটামুটি মাছগুলো দেওয়ার পর 5 মিনিট। দেখুন, আমি ক্যামেরার পিছনে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর এদিকে ধনেপাতা কুচিটাও দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ধনেপাতা কুচিটা নাও দিতে পারেন। তা রান্না কিন্তু আমার একদম রেডি। আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।